সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতে শিরোনাম, মানুষ খালেদা জিয়াকে বন্দী অবস্থায় চলে যেতে দেবে না। সরকারের উদ্দেশ্যে বিএনপির মহাসচিব বলেন, মানুষ এখনও দেশনেত্রীকে এভাবে অন্যায়ভাবে কারাগারে বন্দী অবস্থায় পৃথিবী ছেড়ে চলে যেতে দেবে না, এটা মনে রাখতে হবে। সুতরাং খালেদা জিয়াকে মুক্ত করতে হবে, তারপর আমরা ঘরে ফিরব ইনশাল্লাহ। জানিয়ে দিব, শুধু বক্তৃতায় খালেদা জিয়ার মুক্তি মিলবে না, বললেন গয়েশ্বর। যুদ্ধ করে স্বাধীন হয়েছে দেশ, তাই শুধু বক্তৃতায় বেগম খালেদা জিয়ার মুক্তি মিলবে না বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। জানিয়ে দিব, দুর্নীতির বিরুদ্ধে অভিযান শুরু করেছি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংসদে বলেছেন, সরকার দুর্নীতির বিরুদ্ধে অভিযান শুরু করেছে, দুর্নীতি যেই করুক না কেন কেউ রেহাই পাবে না। এদিকে আন্দোলনের সহিংসতার হলে খবর আছে, আবারও খেলা দেখানো হবে বলে সতর্ক করেছেন বিএনপিকে ওবায়দুল কাদের। জানিয়ে দিব, নিরাপত্তাহীনতায় ভুগছেন জানিয়ে সাইদুল হকের ভিডিও। মারাত্মক নিরাপত্তাহীনতায় ভুগছেন জানিয়ে রাজধানীর শেরেবাংলা নগর থানায় একটি সাধারণ ডায়েরি অর্থাৎ জিডি করেছেন সংসদ সদস্য ব্যারিস্টার সাইদুল হক ওরফে সুমন। শনিবার রাতে তিনি এই জিডি করেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তির দাবিতে ইসরায়েলে ব্যাপক বিক্ষোভ। গাজায় যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েলের সঙ্গে আলোচনায় কোনো ধরনের অগ্রগতি হয়নি বলে জানিয়েছে হামাস। লেবাননের অবস্থানরত হামাস নেতা ওসামা হামদান শনিবার সাংবাদিকদের এই সব তথ্য জানান। তিনি বলেন, যেহেতু গাজায় যুদ্ধবিরতি নিয়ে কোনো আলোচনা অগ্রসর হয়নি, সুতরাং নেতানিয়াহু সরকারকে পদত্যাগে বাধ্য করা হবে। এ কারণে ইসরায়েল জুড়ে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে এসেছে, এই সরকারের বিরুদ্ধে বিক্ষোভ করছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
মানুষ খালেদা জিয়াকে বন্দী অবস্থায় চলে যেতে দেবে না। সরকারের উদ্দেশ্যে বিএনপির মহাসচিব বলেন, মানুষ কখনো দেশনেত্রীকে এভাবে অন্যায়ভাবে কারাগারে বন্দী অবস্থায় চলে যেতে দেবে না, এটা মনে রাখতে হবে। রাজধানীর নয়াপল্টনে আজ বিকেলে দলের চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির দাবিতে বিএনপি সমাবেশ করেছে। বক্তব্য দেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। খালেদা জিয়াকে মুক্তি না দিলে যে কোনো পরিণতির জন্য প্রস্তুত থাকতে হবে বলে সরকারের হুঁশিয়ারি জানিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, বাংলাদেশের মানুষ কখনো দেশনেত্রীকে এভাবে অন্যায়ভাবে কারাগারে বন্দী অবস্থায় চলে যেতে দেবে না, এটা আপনাদের মনে রাখতে হবে। আজ রাজধানীর নয়াপল্টনে দলের চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির দাবিতে বিএনপির সমাবেশে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই হুঁশিয়ারি জানান। মির্জা ফখরুল বলেন, আজকে এই দেশ এই আওয়ামী লীগের হাতে, এই বর্বরদের হাতে, এই লুটারদের হাতে একটুখানিও নিরাপদ নয়। একদিকে তারা আমাদের ভোটের অধিকার হরণ করেছে, অন্যদিকে দেশনেত্রী খালেদা জিয়া, যিনি গণতন্ত্রের মা, যিনি গণতন্ত্রের সঙ্গে একান্ত, তাকে মিথ্যা মামলায় জড়িয়ে প্রায় সাত বছর আটক করে রাখা হয়েছে। তিনি বলেন, আমাদের কাছে আর কোনো বিকল্প নেই। এই সরকার থাকা মানে হচ্ছে দেশ ধ্বংস হওয়া, গণতন্ত্র ধ্বংস হওয়া, দেশের মানুষ ধ্বংস হওয়া। বর্তমান সরকারকে দখলদার সরকার মন্তব্য করে মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগ দেশের রাজনৈতিক কাঠামো ধ্বংস করেছে, অর্থনৈতিক কাঠামো ধ্বংস করেছে, ভয়ঙ্করভাবে জিনিসপত্রের দাম বেড়ে গেছে, ব্যাংক লুটপাট করে তারা বিদেশে পাচার করে দিচ্ছে, সেনাবাহিনীর সাবেক প্রধান দুর্নীতির সঙ্গে জড়িত, চিন্তাও করতে পারি না যখন দেখি তিনি গণতন্ত্র ধ্বংসে জড়িত, সাবেক পুলিশ প্রধান হাজার হাজার কোটি টাকার মালিক, বড় বড় আরও যারা রাঘববল ব্যাংক চুরির হোতা তাদের এখন পর্যন্ত ধরা হচ্ছে না, অথচ দেশনেত্রীকে সাত বছর ধরে বন্দী রাখা হয়েছে। ভারতের সঙ্গে চুক্তি প্রসঙ্গে বিএনপির মহাসচিব বলেন, ভারতের সঙ্গে চুক্তি করেছেন শুধু বিএনপি নয়, দেশের আইন বিশেষজ্ঞ, পানি বিশেষজ্ঞ বলেছেন এটা বাংলাদেশের স্বার্থবিরোধী চুক্তি। আমরা পানি চাই, আমরা আমাদের অধিকার চাই, অভিন্ন নদীর ন্যায্য হিস্সা চাই, সীমান্ত হত্যা বন্ধ চাই। তা না করে এই সরকার সবকিছু বিলিয়ে দিয়েছে। এই চুক্তিতে বাংলাদেশের মানুষ কি পেয়েছে এমন প্রশ্ন তুলে মির্জা ফখরুল বলেন, বাংলাদেশের মানুষ পেয়েছে ঘৃণা, বাংলাদেশের মানুষ পেয়েছে তার অধিকার হরণ করা, তার সম্পদগুলো লুণ্ঠন করার আরও পথ তৈরি করা। সাহস করে প্রতিরোধ গড়ে তোলাই একমাত্র পথ বলে মন্তব্য করেন মির্জা ফখরুল। তিনি বলেন, মানুষের মৃত্যু হয় একবার দুবার নয়, ভয়ে মরে যাওয়ার চেয়ে সাহস করে প্রতিরোধ করতে হবে। তাই সব অন্যায়ের প্রতিবাদ করতে হবে, আর এজন্য তরুণ যুবকদের জেগে উঠতে হবে। শুধু বক্তৃতায় খালেদা জিয়ার মুক্তি মিলবে না বলেন গয়েশ্বরচন্দ্র রায়। যুদ্ধ করে দেশ স্বাধীন করতে হয়েছে, তাই শুধু বক্তৃতায় বেগম খালেদা জিয়ার মুক্তি মিলবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির দাবিতে আজ রাজধানীর নয়াপল্টনে আয়োজিত সমাবেশে তিনি একথা বলেন। বেলা পৌনে তিনটার দিকে সমাবেশ শুরু হয়। বিশেষ অতিথির বক্তব্যে গয়েশ্বরচন্দ্র বলেন, বিগত ষাটটি বছর খালেদা জিয়া মঞ্চে আসেন না, জনগণ তার কণ্ঠ শুনতে পায় না। সরকার নির্বাহী আদেশে তার সাজা স্থগিত করেছে, তিনি এখনও বন্দী, তিনি উপযুক্ত চিকিৎসা পান না, জামিন পান না, অথচ মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিরা জামিন পান। বিএনপির এই নেতা বলেন, যে মামলায় বেগম খালেদা জিয়াকে সাজা দেওয়া হয়েছে সেই মামলায় একদিনের জন্য তাকে কারাদণ্ড দেওয়ার কোনো কারণ নেই। শেখ হাসিনাকে খুশি করার জন্য এই রায়, আর যারা ক্ষমতায় আছে তাদের সন্তুষ্টির জন্যই এই রায়। খালেদা জিয়াকে মুক্তি করতে না পারলে বাংলাদেশের অস্তিত্ব মুছে যাবে বলে মন্তব্য করেন গয়েশ্বরচন্দ্র রায়। তিনি বলেন, যেসব চুক্তি ভারতের সঙ্গে করেছে প্রতিটি চুক্তি বাংলাদেশের ধ্বংস করার জন্য। আমরা ভারত বিরোধী নয়, আমরা আমাদের দেশের স্বাধীনতা গণতন্ত্রের পক্ষে উল্লেখ করে গয়েশ্বরচন্দ্র আরও বলেন, যারা আওয়ামী লীগের বারবার ক্ষমতায় রাখছে তারা বাংলাদেশকে তাদের কলোনি বানাতে চায়। তিনি বলেন, আমরা বন্ধুত্ব চাই কিন্তু প্রভুত্ব চাই না। আমরা চাই না বন্ধুত্বের নামে আমাদের দেশের স্বার্থ ক্ষুণ্ণ হোক। এটাই বিএনপির দোষ, এটাই তো খালেদা জিয়ার দোষ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের সভাপতিত্বে সমাবেশ চলছে। এতে প্রধান অতিথির বক্তব্য দেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
সংসদে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুর্নীতির বিরুদ্ধে অভিযান শুরু করেছে। দুর্নীতির বিরুদ্ধে সরকার অভিযান শুরু করেছে বলে জানিয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেছেন, সে যেই হোক দুর্নীতি করলে কারো রক্ষা নেই, যারাই দুর্নীতি করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। আজ জাতীয় সংসদে দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার পঁচিশ অর্থবছরে প্রস্তাবিত বাজেটের উপর সাধারণ আলোচনায় অংশ নিয়ে দুর্নীতির বিরুদ্ধে সরকারের এমন অবস্থান তুলে ধরেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বক্তব্যে বলেন, আমরা দুর্নীতির বিরুদ্ধে অভিযান শুরু করেছি। সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ, জাতীয় রাজস্ব বোর্ডের এবিআর সদ্য সাবেক সদস্য মোহাম্মদ মতিউর রহমান সহ বেশ কয়েকজন সাবেক ও বর্তমান সরকারি কর্মকর্তারা দুর্নীতি নানা অভিযোগ নিয়ে আলোচনার মধ্যে সরকার প্রধানের কাছ থেকে এমন বক্তব্য এলো। প্রধানমন্ত্রী শেখ হাসিনা গতকাল সংসদে তার বক্তব্যে কালো টাকা সাদা করার সুযোগ রাখার বিষয়ে কথা বলেন। প্রস্তাবিত বাজেটে পনেরো শতাংশ কর দিয়ে কালো টাকা সাদা করার সুযোগ রাখা হয়েছে। এর পক্ষে বিপক্ষে সংসদ ও সংসদের বাইরে নানা আলোচনা হচ্ছে। এই বিধান রাখার কারণ ব্যাখ্যা করে প্রধানমন্ত্রী বলেন, এটা কালো টাকা সাদা নয়, এখন সব জিনিসের দাম বেড়েছে। ঢাকায় যার এক কাঠা জমি আছে সে কয়েক কোটি টাকার মালিক। এভাবে অনেক কিছু করতে গিয়ে অতিরিক্ত অর্থ চলে আসে, সেটা তারা দেখতে পারে না, আয়কর দিতে পারে না। আয়কর দিয়ে যাতে মূল জনগোষ্ঠীতে ফিরে আসে, এ ধরনের কর্মকাণ্ড যাতে না করে সেজন্য মাঝে মধ্যে এই ধরনের সুযোগ দেওয়া হয়। আন্দোলনে সহিংসতা হলে খবর আছে, আবার খেলা হবে বললেন ওবায়দুল কাদের। বিএনপির নতুন করে আন্দোলন শুরু করার বিষয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, পরিষ্কার বলে দিতে চাই, করেন আন্দোলন, তবে আন্দোলনের প্রতিহিংসার উপাদান যুক্ত হলে খবর আছে, খবর আছে, আবারও খেলা হবে, আমরা মাঠে আছি, মোকাবেলা করব। আজ রাজধানীর গুলশানে বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আয়োজিত আলোচনা সভায় আওয়ামী লীগ নেতা সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এসব কথা বলেন। বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে এই সভার আয়োজন করে ঢাকা মহানগর দক্ষিণ শাখা আওয়ামী লীগ। তবে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির দাবিতে রাজধানীর নয়াপল্টনে আজ সমাবেশ করেছে দলটি। বিএনপির এই সমাবেশের দিনেই ঢাকা আলোচনা সভা করল আওয়ামী লীগ। বিএনপি কর্মসূচি ঘোষণা করলেই আওয়ামী লীগ পাল্টা কর্মসূচি দিচ্ছে, এই অভিযোগের ব্যাপারে সমাবেশে কথা বলেন ওবায়দুল কাদের। তিনি বলেন, আওয়ামী লীগ পাল্টাপাল্টি কর্মসূচি পালন করে না। দলের পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে বছরব্যাপী কর্মসূচি পালনের ঘোষণা আগেই দেওয়া হয়েছে। এরই ধারাবাহিকতায় গতকাল শুক্রবার রাজধানীতে সাইকেল র্যালি হয়। তাহলে কেন পাল্টাপাল্টি কর্মসূচির অপবাদ দেয়া হচ্ছে, সাংবাদিকদের এই প্রশ্ন রাখেন তিনি। আগস্ট মাসের পর জেলা পর্যায়ে সমাবেশ শুরু হবে জানিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, সেসব সমাবেশে প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা বক্তব্য দেবেন। সমাবেশে দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে ওবায়দুল কাদের বলেন, কেউ বাড়াবাড়ি করবেন না, ক্ষমতার দাপট কেউ দেখাবেন না, কাউকে ক্ষমা করা হবে না। দুর্নীতির বিরুদ্ধে শেখ হাসিনা শূন্য সহিষ্ণু নীতি, দুর্নীতিবাজ কারো ছাড় নেই, ক্ষমা নেই। এ সময় বিএনপির উদ্দেশ্যে তিনি বলেন, বিএনপি দুর্নীতির বিরুদ্ধে কথা বলে না, কারণ তারা জাতীয়তাবাদী দুর্নীতিবাজ দল।
দুর্নীতি করে তারেক রহমান হাজার হাজার কোটি টাকা পাচার করে লন্ডনে আরাম আয়েশে জীবনযাপন করছে বলে অভিযোগ করেন ওবায়দুল কাদের। নিরাপত্তাহীনতায় ভুগছেন জানিয়ে সাইদুল হকের জিডি। মারাত্মক নিরাপত্তাহীনতায় ভুগছেন জানিয়ে রাজধানীর শেরেবাংলা নগর থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক ওরফে সুমন। শনিবার রাতে তিনি এ জিডি করেন। শেরেবাংলা নগর থানার ডিউটি অফিসার উপপরিদর্শক এসআই মোহাম্মদ মহিবুল রহমান প্রথম আলোকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, শনিবার রাত এগারোটার দিকে সাইদুল হক এ জিডি করেন। জিডিতে হবিগঞ্জ চার আসনের এই সংসদ সদস্য বলেন, গত বৃহস্পতিবার রাত আটটার দিকে তার নির্বাচনী এলাকার চুনারুঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হোয়াটসঅ্যাপে কল করেন। ওসি জানায়, তাকে হত্যার জন্য অজ্ঞাতনামা একটি শক্তিশালী মহল তিন দিন আগে মাঠে নেমেছে। ওসি তাকে বাইরে বের হওয়ার বিষয়ে সমাধান করেন। জিডিতে সাইদুল হক আরও বলেন, ওসির কাছে অজ্ঞাতনামা ব্যক্তিদের পরিচয় জানতে চাইলে তিনি তাদের পরিচয় জানতে অস্বীকার করেন এবং তাকে সাবধান থাকার পরামর্শ দেন। বিষয়টি জানার পর তিনি মারাত্মক নিরাপত্তাহীনতায় ভুগছেন।